নেপালের জেনজি বিপ্লবের সহিংস বিক্ষোভে ক্ষমতাচ্যুত হয়ে নয় দিন আত্মগোপনে ছিলেন সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। অবশেষে প্রকাশ্যে এসে জাতিকে সতর্ক করলেন তিনি। সংবিধান দিবসে দেওয়া ফেসবুক পোস্টে ওলি দাবি করেছেন, শান্তিপূর্ণ আন্দোলনে ষড়যন্ত্রকারীরা অনুপ্রবেশ করে সহিংসতা সৃষ্টি করেছে, এতে প্রাণ হারিয়েছে বহু তরুণ। তিনি অভিযোগ করেন, আন্দোলনে যে স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবহার হয়েছে তা নেপাল পুলিশের নয়। এ নিয়ে তদন্তের দাবি জানিয়েছেন তিনি। ওলির ভাষায়, পদত্যাগের পর রাষ্ট্রীয় প্রতীক ও সরকারি প্রতিষ্ঠানগুলোকে লক্ষ্য করে হামলা হয়েছে। তিনি নেপালের সংবিধান ও সার্বভৌমত্বের ওপর বড় ধরনের হুমকির আশঙ্কা ব্যক্ত করেছেন। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, গত নয় দিন সেনা নিরাপত্তা ছিলেন ওলি। এরপর থেকে তিনি একটি ব্যক্তিগত স্থানে অবস্থান করছেন, তবে তার বর্তমান অবস্থান গোপন রাখা হয়েছে। গত চার সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা থেকে শুরু হওয়া এই আন্দোলন দ্রুত রূপ নেয় দুর্নীতি ও অভিজাতদের বিরুদ্ধে এক বিদ্রোহে। এ পর্যন্ত সহিংসতায় অন্তত বাহাত্তর জন নিহত এবং দুই হাজারের বেশি আহত হয়েছে। পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে, আর নেপাল এখন গভীর রাজনৈতিক অনিশ্চয়তার মুখে। আন্তর্জাতিক ডেস্ক, জান্নাতুল জান্নাত, ZTV Bangla.